আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভাজির রেসিপি শেয়ার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি চাল কুমড়া, এটাকে চাল কুমড়া বলে। চাল কুমড়াটাকে আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কেটেছি, এভাবেই কেটে নিতে হবে। আর তার সাথে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। চিংড়ি মাছটাকে আমি এভাবে আস্ত রাখবো না, ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সেই চিংড়ি মাছের মাঝে যে শিরাটা থাকে সেটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর আমি এইভাবে এখন সুন্দর করে কেটে নিচ্ছি টুকরা করে। তো চিংড়ি মাছগুলো আমার কেটে নেওয়া প্রায় শেষ। দেখুন আমি কেটে নিয়েছি এভাবে। এখন চিংড়ি মাছগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়া কুচিগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য লবণ দিয়ে আমি চাল কুমড়াটাকে প্রথমে ভাপ দিয়ে নিব বা সিদ্ধ করে নিচ্ছি। চাল কুমড়াটা সিদ্ধ করে নিলে চাল কুমড়োর যে একটা হালকা গন্ধ আছে সেটা থাকে না। তা চাল কুমড়াটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চাল কুমড়াটাকে ভেজে নেওয়ার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। এটা ভাজতে বেশি তেল লাগে না, সামান্য তেলে ভেজে নেওয়া যায়। তাই আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে যে চিংড়ি মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে এবার আমি বেশ কিছু সময় ধরে সুন্দর করে ভেজে নিব যাতে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছটা দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা এই সময় আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চাল কুমড়ার যে ভাজিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে অনবরত হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা অল্প সময় এটা ভেজে নেওয়া যায়। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।